ল্যাংকুর যায় এই সমস্ত গাড়ি নিয়ে মসজিদে হাজির হবে মনে হচ্ছে এই যুগের কথা বলতে তাই না সাত হাজার বলছেন কিন্তু তাদের মহিলারা তাদের স্ত্রী তাদের মেয়ে তাদের বোন তাদের মা হবে উলঙ্গ ল্যাংটা ঘুরে বেড়াবে আপনাকে দেখতে খুব সুন্দরই লাগে কিন্তু বিয়ের মাছ দেশে যখন দেখলাম এটা পরিবার না একটা অপবিত্র জাহান এটা কিভাবে আপনি না নামাজ পড়েন প্রতি মাসে উমরাই যান আপনাকে দেখতে হাজির মতো লাগে আর বিয়ের অনুষ্ঠানে আলেমদেরকে দাওয়াত দিয়ে আপনি অপমান করেন এইভাবে একবারে একবার সাজায় রাখছে মেয়েটাকে আপনাকে মনে করতাম বড় একজন হাজি বড় পরেজরা তাহার যোগ পড়েন সাল্লাহাম বলছেন ইয়ান জিলুনাল মাসাজিদ মসজিদের কাছে যাই বড় বড় গাড়ি নিয়ে এদের মহিলারা উলঙ্গ ল্যাংটা বাড়িতে ওয়াইফাই দিয়ে ডিশ লাইন দিয়ে গান দিয়ে হিন্দি গান দিয়ে একবারে অপবিত্র ভর্তি করে রাখছে এটা কি ইলানু হুন্না হুন্না মালুনাথ বলেছেন তোমরা তাদের উপরে অভিশাপ দাও বলো আল্লাহ তাদেরকে ধ্বংস করে করতাম আপনার গান শিখাচ্ছেন কিভাবে এরই এক সময় বিয়ে হবে আগে চলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড তারপরে কি চলে টুগেদার দশ বছর পরে বিয়ের পিড়িতে বসে পাঁচ বছর পরে গায়ে হলুদ চলে আর পর্যন্ত কি হচ্ছে আমি বলেছি না যে আগামীতে দশ বছরে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সন্তান সব দারু হবে জারো একজন বলছে বিয়ে হওয়ার আগে আমার তিনটা হয়েছে তাহলে আমি দুই ফিফটি পার্সেন্ট বলেছে ভুল বলেছি তাই না আপনি বিয়ের আগে আত্ম হওয়ার আগে যে সন্তান জন্ম নিয়েছে আপনার ওয়াইফের প্যাট থেকে এটা কি সন্তান যার সন্তান বিয়েই হয়নি কেমনে এই যে পাঁচ বছর যে তার সাথে থাকলো না জীবনে শান্তি পাবেন আপনি অথচ একজন মহিলার সাথে আত্ম হওয়ার আগ পর্যন্ত মোবাইলে কথা বলা হারাম কথা বললেই আপনার নৈতিক যেমন ক্ষতি হবে তেমনি শারীরিক ক্ষতিও হবে আচ্ছা বাচ্চা হচ্ছে না কেন উত্তর দিন তো পারেন কিনা ইসলাম কি বলে বিজ্ঞান কি বলে জান ডাক্তারের কাছে ধুয়ে নেননি কেন বলেন তো বিয়ে করার আগে বছর প্রেম করেছেন সেটা বলেন আপনার বাচ্চা হবে না প্রশ্ন আসে না এখন কি করবেন টেস্ট নেবেন তাই না শুরু করে ইন্ডিয়ায় যাচ্ছেন আপনি কি কনফার্ম ওই শুক্রপীঠটা কার গরুর না ছাগলে খ্রিস্টেব বেবের কতটা জানছেন আপনি আল্লাহ আপনাকে দিচ্ছে না হ্যাঁ টুইন হয় কেন বলেন তো দেখি টুইন বেবি হয় কেন এই রহস্যটা জানেন না পড়বেন আমরা তো লেখে দিয়েছি পড়েন আমরা ডাক্তার না কিন্তু লেখে দিয়েছে পড়ে দেন দিয়ে দেখবেন একজন ডাক্তার পড়ে বলছেন ব্যাপারে ইহা তো গবেষণা কখন করলেন আমাদের গবেষণা করা লাগে না আপনারা গবেষণা করেন লাহাউল্লা পাতা বিল্লাহ এই সন্তানগুলো কি হচ্ছে সব আপনি হান্ড্রেড কনফার্ম যে বেবিটা নিলেন আপনি ওটা আপনার আপনার ওয়াইফের আচ্ছা আপনার কাছ থেকে কনফার্ম সে কিভাবে নিল বাচ্চা হবে চুক্তি আসে না কত টাকা দিলে দেয় আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন